আজকের গল্প বানর রাজপুত্র, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এক রাজার 7 রানী, কিন্তু ছেলেপিলে একটিও নেই। রাজার তাতে বড়ই দুঃখ। তিনি সভায় গিয়ে মাথা গুঁজে বসে থাকেন, কেউ এলে ভালো করে কথা কন না। একদিন হয়েছে কি, এক মুনি রাজার সঙ্গে দেখা করতে এসেছেন। মুনি রাজার মুখ ভার দেখে জিজ্ঞাসা করলেন, রাজা, তোমার মুখ যে ভার দেখছি, তোমার কিসের দুঃখ? রাজা বললেন, সে কথা আর কি বলবো মুনি ঠাকুর, আমার রাজ্য, ধন সম্পদ, লোকজন সবই আছে, কিন্তু আমার যে ছেলেপিলে নেই, আমি মরলে এসব কে দেখবে? মুনি বললেন, ও এই কথা, আচ্ছা তোমার কোনো চিন্তা নেই, কাল ভোরে উঠেই তুমি সোজাসুজি উত্তর দিকে চলে যাবে। অনেক দূর গিয়ে একটা বনের ধারে দেখবে একটা আম গাছ রয়েছে। সেই আম গাছ থেকে 7টি আম এনে তোমার 7 রানীকে বেটে খাইয়ে দিলেই তোমার 7টি ছেলে হবে। কিন্তু খবরদার, আম নিয়ে আসবার সময় পেছনের দিকে তাকিও না যেন। এই কথা বলে মুনি চলে গেলেন। তারপর দিন গেল, রাত হলো, ক্রমে রাত ভোর হলো। তখন রাজামশাই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে সোজাসুজি উত্তর দিকে চলতে লাগলেন। যেতে যেতে অনেক দূর গিয়ে তিনি দেখলেন সত্যি সত্যি বনের ধারে একটা মস্ত আম গাছ আছে, তাতে পাকা পাকা 7টি আমও দেখতে পাওয়া যাচ্ছে। সেই বনে তিনি কতবার শিকার করতে এসেছেন, কিন্তু কই আম গাছ কখনো তো দেখতে পাননি। যা হোক, তিনি তাড়াতাড়ি সেই গাছে উঠে 7টি আম পেড়ে নিয়ে বাড়ির দিকে ফিরে চললেন।
খানিক দূরে যেতে না যেতেই শুনলেন কে যেন পেছন থেকে তাকে ডাকছে, ওগো রাজা, ফিরে চাও, আরও আম নিয়ে যাও। মুনি যে সাবধান করে দিয়েছিলেন সে কথা রাজার এক্কেবারে মনে ছিল না। তিনি পিছন থেকে ডাক শুনেই যেই ফিরে তাকিয়েছেন, অমনি আমগুলো তার হাত থেকে ছুটে গিয়ে আবার গাছে ঝুলতে লেগেছে। কাজেই রাজামশাই আবার গিয়ে গাছে উঠে আমগুলো পেড়ে আনলেন। এবার আর তিনি কিছুতেই মুনির কথা ভুললেন না। তিনি চলে আসবার সময় পিছন থেকে তাকে কত রকম করে ডাকতে লাগলো, চোর চোর বলে কত গালও দিল। কিন্তু রাজামশাই তাতে একেবারেই কান না দিয়ে বোঁ বোঁ করে বাড়ির পানে ছুটলেন। বাড়ি এসে রানীদের হাতে 7টি আম দিয়ে রাজামশাই বললেন, তোমরা 7 জনে এই 7টি আম বেটে খাও। ছোট রানী তখন সেখানে ছিলেন না। বড় রানীরা ছজনে মিলে তাকে কিচ্ছুটি না বলেই সব কটি আম খেয়ে ফেললেন। ছোট রানী এর কিছুই জানতে পারলেন না, কিন্তু তার ঝি সব দেখল। বড় রানীদের খাওয়া হয়ে গেলে সে আমের ছালগুলি চুপি চুপি কুড়িয়ে নিয়ে গেল। সেই ছালগুলো ধুয়ে বেটে ছোট রানীর হাতে দিয়ে বলল, মা গো, এই ওষুধটা খাও, তোমার ভালো হবে। ওষুধ খেতে হয়, তাই ছোট রানী আর কোনো কথা না বলেই সেটা খেয়ে ফেললেন। তারপর বেশ কিছুদিন গেল। বড় রানীদের সকলেরই এক একটি সুন্দর খোকা হলো। রাজা তাতে খুব খুশি হয়ে ধুমধাম আর গান বাজনা করালেন গোটা রাজ্যে। ছোট রানীরও একটি খোকা হলো, কিন্তু সেটি হলো বানর। বানর দেখে রাজা চটে গিয়ে ছোট রানীকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। দেশের লোকের তাতে বড়ই দুঃখ হলো। তারা একটি কুঁড়ে বেঁধে ছোট রানীকে বললেন, মা, তুমি এইখানে থাকো।
সেইখানে ছোট রানী থাকেন। বানরটি সেখানে থেকে দিন দিন বড় হচ্ছে। সে মানুষের মতো কথা কয়, আর তার এমনি বুদ্ধি যে কোনো কথা তাকে শিখিয়ে দিতে হয় না। যখন যে কাজের দরকার অমনি সে তা করে। সারাদিন সে গাছে গাছে ঘুরে বেড়ায়, যেখানে যে ফল দেখে তা খায়। খুব ভালো লাগলে মায়ের জন্য নিয়ে আসে। তাকে কেউ কিছু বলে না। কারুর গাছের ফল খেতে গেলে সে ভারী খুশি হয়ে ভালো ভালো ফলগুলো তাকে দেখিয়ে দেয়। তার বুদ্ধি দেখে সকলে আশ্চর্য হয়ে যায়। এমনি করে দিন যাচ্ছে। বড় রানীদের ছটি ছেলে এখন বড় হয়েছে। তারা বানরটিকে যার পর নাই হিংসা করে। সে তাদের সঙ্গে খেলা করতে গেলে তাকে মেরে ধরে তাড়িয়ে দেয়। একদিন বানরটি দেখল যে বড় রানীদের ছেলেদের জন্য মাস্টার এসেছে। তারা পুঁথি নিয়ে তার কাছে বসে পড়ে। তা দেখে বানর তার মাকে গিয়ে বলল, ও মা, আমাকে পুঁথি এনে দাও, আমি পড়ব। মা কাঁদতে কাঁদতে বললেন, হায় বাছা, তুমি কি করে পড়বে, তুমি যে বানর। বানর বলল, সত্যি মা, আমি পড়ব, তুমি বই এনে দিয়েই দেখো না, তুমি আমাকে পড়াবে। বানরের এমনি বুদ্ধি, যে বই পায় দুদিনেই সে সেটা পড়ে শেষ করে ফেলে। তা 2 বছরের মস্ত পণ্ডিত সে হয়ে উঠল। বড় রানীদের ছেলেরা তখনও দু তিনখানি বই পুঁথি শেষ করতে পারেনি। রোজ রোজ খালি মাস্টারের কাছে বকুনি খায়। এসব কথা শুনে রাজা একদিন বললেন, বটে, বানরের এমনি বুদ্ধি, নিয়ে এসো তো তাকে, আমি তাকে দেখতে চাই। বানরের কিছুতেই ভয় নেই। রাজা ডেকেছেন শুনে সে অমনি তার কাছে গিয়ে উপস্থিত হলো। তাকে দেখে আর তার কথাবার্তা শুনে রাজার এমন ভালো লাগলো যে তিনি আর কিছুতেই ছোট রানীকে কুঁড়ে ঘরে ফেলে রাখতে পারলেন না। বাড়িতে আনতেও ভরসা পেলেন না, পাছে বড় রানীরা কিছু বলেন।
তাই তিনি ছোট রানীকে রাজবাড়ির পাশেই একটা খুব সুন্দর ছোট্ট মতো বাড়ি করে দিলেন। সেই বাড়িতে তখন থেকে ছোট রানী তার বাঁদর নিয়ে থাকে। টাকা কড়ি যত লাগে রাজার লোক এসে দিয়ে যায়। লোকে তার বাড়িটাকে বলে বানরের বাড়ি। এসব দেখে বড় রানীদের ছেলেরা বানরকে আরো বেশি বেশি করে হিংসা করতে লাগলো। একটু একটু করে ছেলেরা বড় হয়ে উঠল। সকলে রাজাকে বলল, রাজপুত্রেরা বড় হয়েছেন, এখন তাদের বিয়ে দিন। রাজা বললেন, তাদের দেশ বিদেশ ঘুরতে দাও, তারা নানান জায়গা দেখে নানা রকম শিখে টুকটুকে 6টি রাজকন্যা বিয়ে করে আনুক। সকলে বলল, বেশ বেশ, উত্তম প্রস্তাব, তবে তাই হোক। তারপর 6 রাজপুত্র সেজে গুজে টাকা কড়ি সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে নানান দেশ দেখতে বেরুল। তা দেখে বানর তার মাকে গিয়ে বলল, মা আমিও যাব। তার মা বললেন, তুমি কি করতে যাবে বাছা? তোমাকে কোন টুকটুকে রাজকন্যা বিয়ে করবে? বানর বলল, মা আমি অনেক দেশ দেখতে পাবো যে। মা বললেন, তুমি তো দেশ দেখতে যাবে, কিন্তু আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো? বানর বলল, আমি দেখতে দেখতে ফিরে আসবো মা, তোমার পায়ে পড়ি, আমাকে যেতে দাও। কাজেই ছোট রানী আর কি করেন, বানরকে যেতে দিতেই হলো। 6 রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে। রাজবাড়ি থেকে অনেকটা দূর চলে এসেছে। একটা বনের ভিতর দিয়ে তাদের পথ। সেই পথে চলতে চলতে তাদের নানা রকম কথাবার্তা হচ্ছে। এমন সময় বনের ভিতর থেকে বানর বেরিয়ে এসে বলল, দাদা দাদা আমিও এসেছি, আমাকে সঙ্গে নিয়ে চলো। তাতে রাজপুত্ররা যার পন্যায় রেগে বলল, বটে রে, তোর এত বড় আস্পর্ধা, আমরা রাজকন্যা বিয়ে করে আনতে যাচ্ছি, তুইও তাই করতে যাবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই বলে তারা বানরকে মারতে মারতে আধমরা করে একটা গাছে বেঁধে রেখে চলে গেল।
সেই বনে ছিল একদল ডাকাত। তারা দেখল যে 6 জন রাজপুত্র ভারী সাজগোজ করে টাকা কড়ি নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। দেখেই তো তারা মারমার করে চারদিক থেকে তাদের ঘিরে ফেলল। রাজপুত্রেরা তো ভয়ে জড়সড়, তলোয়ার খুলবার কথা তাদের মনেই নেই। তাদের টাকা কড়ি, ঘোড়া, পোশাক সব শুদ্ধ তাদের হাত পা বেঁধে নিয়ে ডাকাতরা 2 মিনিটেই চলে গেল। রাজপুত্রদের ধরে নিয়ে খানিক দূরে এসে ডাকাতরা দেখল পথের ধারে একটা বানর বাঁধা রয়েছে। তাকেও তারা সঙ্গে করে নিয়ে চলল। বানর যেন তাতে বেশ খুশি হয়ে লাফিয়ে লাফিয়ে তাদের সঙ্গে যেতে লাগলো। তা দেখে ডাকাতেরা ভাবল, বুঝি বা কারুর পোষা বানর, কাজেই তাকে আর তারা তেমন করে বাঁধল না। সেই বনের ভিতরেই ডাকাতদের ঘর। সেদিন কিনা তাদের বড্ড পরিশ্রম হয়েছিল, তাই রাজপুত্রদের নিয়ে সন্ধ্যার সময় ঘরে ফিরে এসে বাঁধন শুদ্ধই 6টি ভাইকে একটা জায়গায় ফেলে রেখে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। যখন খুব করে তাদের নাক ডাকতে লেগেছে, তখন বানর চুপি চুপি তার নিজের আলতো বাঁধন দাঁত দিয়ে কেটে তাড়াতাড়ি গিয়ে রাজপুত্রদের বাঁধন খুলে দিয়েছে। তখন আর তারা বানরকে কেমন করে ফেলে যায়, কাজেই তাকেও সঙ্গে করে নিয়ে জিনিসপত্র নিয়ে ঘোড়ায় চড়ে প্রাণপণে ছুট দিল। ডাকাতেরা কিছুই টের পেল না। ডাকাতদের ওখান থেকে পালিয়ে রাজপুত্রেরা প্রাণপণ ঘোড়া ছুটিয়ে যেতে লাগলো। ভোরের আগে তারা আর কোথাও থামল না। সকালে তারা দেখল তারা ভারী চমৎকার একটা শহরে এসে উপস্থিত হয়েছে। বেশ বড় একটা রাজার দেশ। তার বাড়ি দূর থেকে দেখা যাচ্ছে, যেন একটা ঝকঝকে সাদা পাহাড়।
ছয় রাজপুত্র সেই বাড়ির কাছে গিয়েই টকটক করে ঘোড়া হাঁকিয়ে তার ভিতর ঢুকে পড়ল। দারোয়ানেরা তাদের পোশাক আর ঘোড়ার সাজ দেখে জড়সড় হয়ে দাঁড়িয়ে তাদের সেলাম ঠুকল, আর কিচ্ছু বলল না। বানর কিন্তু জানে যে সে সেখানে গেলেই তাকে ধরে ফেলবে, তাই সে রাজবাড়ির পিছনের দিকে গিয়ে খিড়কির পুকুরের ধারে শুয়ে রইল। সেই দেশের রাজারও ছিল 7 রানী। তাদের বড় ছজন ছিল ভারী হিংসুটে আর দেখতেও বিশ্রী, আর ছোটটি ছিলেন পরীর মতো সুন্দর আর বড় লক্ষ্মী। বড় রানীরা রাজাকে মিছি মিছি নানান কথা বলে ছোট রানীকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তিনি খিড়কির পুকুরের ধারে একটি কুঁড়ের ভিতরে থাকতেন, রাজা তার কোনো খবর নিতেন না। বড় 6 রানীর 6টি মেয়ে ছিল, তারা দেখতে ছিল ঠিক তাদের মায়েদের মতন, আর তাদের মনও ছিল তেমনি হিংসুটে। আর ছোট রানীর যে মেয়েটি ছিল সেও ছিল ঠিক তার মায়ের মতো, যেমন সুন্দর তেমন লক্ষ্মী। তাহলে কি হয়, বড় রানীরা রাজাকে বুঝিয়ে দিয়েছিল ছোট রানীর মেয়েটা পাগল, কালো, কুঁজো, কানা, খোঁড়া, কালা আর বোবা। সেই খিড়কির পুকুরের ধারে সেই ছোট রানীর কুঁড়ে ঘরের কাছে বানর গিয়ে শুয়ে রয়েছে। খানিক বাদে বড় রানীদের 6 মেয়ে 6টি ঘটি নিয়ে সেখানে স্নান করতে এলো। ছোট রানীর মেয়েটিও তার ছোট্ট ঘটিটি নিয়ে এলো। তারা স্নান করে চলে আসবার সময় সেই মেয়েটির ঘটি থেকে কেমন করে খানিকটা জল বানরের গায়ে পড়ে গেল। অমনি বড় রানীদের 6 মেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, ও মা, ও মা, তোমরা দেখো ছোট রানীর মেয়ে বানরটাকে বিয়ে করেছে। বড় রানীরাও তা শুনে ছুটে এসে বলল, আরে তাই তো, তাই তো গো, ছোট রানীর মেয়ে বানরটাকে বিয়ে করেছে। সেই খবর তখনই তারা রাজার কাছে পাঠিয়ে দিল। দেশের সকল লোক রাজার সভায় বসে শুনল যে ছোট রানীর মেয়ের একটা বানরের সঙ্গে বিয়ে হয়েছে।
ছোট রানীর মনে কি যে কষ্ট হলো তার কি বলবো। তিনি খাওয়া দাওয়া ছেড়ে মেয়েটিকে জড়িয়ে ধরে মাটিতে পড়ে কাঁদতে লাগলেন। তা দেখে বানর তাদের ঘরের দরজায় এসে বাইরে থেকে হাত জোড় করে বলল, মা, আপনি কাঁদবেন না, ভগবান যা করেন ভালোই করেন, এ থেকেও আপনাদের ভালো হতে পারে। বানরকে মানুষের মতো কথা কইতে দেখে রানী গা ঝাড়া দিয়ে উঠে বসলেন। তার মনের দুঃখ কোথায় যেন চলে গেল। সেই থেকে বানর তার ঘরের কাছে গাছের ওপরে থাকে আর প্রাণপণে তার সেবা করে। রানী যখন শুনলেন যে সে রাজপুত্র, তখন সে যে বানর সে কথা তিনি ভুলেই গেলেন। তার মনে হলো যে এমন ভালো আর বুদ্ধিমান লোক মানুষের ভিতরেও নাই। এদিকে হয়েছে কি, সেই ছয় রাজপুত্র রাজার বাড়িতে ঢুকে একেবারে রাজার সভায় এসে হাজির। রাজা দেখেই বুঝতে পেরেছেন এরা রাজপুত্র। তিনি জিজ্ঞাসা করলেন, বাপু, তোমরা কে, কি জন্য এসেছো? তারপর যখন তাদের বাপের নাম শুনলেন আর শুনলেন যে তারা বিয়ে করবার জন্য রাজকন্যা খুঁজতে বেরিয়েছে, তখন তো তার আর খুশির সীমাই রইল না। তিনি বললেন, বাহ বাহ, তোমরা যে আমার বন্ধুর ছেলে, বেশ হলো, আমার ছয় মেয়েকে তোমরা ছয় ভাই মিলে বিয়ে করো দেখি। ঠিক এমনি সময় বাড়ির ভিতর থেকে খবর এলো যে ছোট রানীর মেয়ের একটা বাঁদরের সঙ্গে বিয়ে হয়েছে। রাজপুত্ররাও তখনই বুঝে নিল যে এ আর কেউ নয়, তাদেরই বানর ভাই। তাদের মনে হিংসেটা যা হলো, বানর এসে তাদের আগেই রাজার মেয়ে বিয়ে করে ফেলল। আবার লোকে বলে সেই মেয়ে নাকি রাজার ছয় মেয়ের চাইতে ঢের বেশি সুন্দর আর লক্ষ্মী। এসব কথা তারা যত ভাবতে লাগলো ততই খালি হিংসায় জ্বলে গেল।
যা হোক, রাজার 6 মেয়ের সঙ্গে তাদের 6 ভাইয়ের বিয়ে হয়ে গেল। তারপর ঝকঝকে ময়ূরপঙ্খী সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে তারা বউ নিয়ে দেশে চলল। বানরও একটি ছোট নৌকায় করে তার স্ত্রীকে নিয়ে তাদের পিছু পিছু চলেছে। তাকে দেখেই 6 রাজপুত্র রেগে ভূত হয়ে গেছে আর ভেবেছে একে বউ নিয়ে দেশে পৌঁছতে দেওয়া যাবে না। মুখে কিন্তু ভাই ভাই বলে ভারী আদর দেখাতে লাগলো, যেন তাকে কতই ভালোবাসে। শেষে যখন বাড়ির কাছে এসেছে তখন রাত্রে ঘুমের ভিতরে বেচারার হাত পা বেঁধে তাকে জলে ফেলে দিল। ভাগ্যিস ছোট বউ টের পেয়ে তাড়াতাড়ি একটা বালিশ ফেলে দিয়েছিল, আর তাই ধরে অনেক কষ্টে সে কোনো মতে ডাঙায় উঠল, নইলে এ যাত্রা সে আর বাঁচত না। তারপর সকালবেলায় নৌকা এসে ঘাটে লাগলো। রাজা খবর পেয়ে ছেলে বউদের আদর করে ঘরে নিতে এলেন। 6 ছেলে এসে তাকে প্রণাম করল। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, আমার বানর কই? তারা বলল, সে জলে ডুবে মারা গিয়েছে। বানর তো মরেনি, সে নদীর ধারে ধারে তাদের আগেই ঘাটে এসে গাছের আড়ালে লুকিয়েছিল। ওরা যে বলল সে জলে ডুবে মারা গেছে, বানর আড়াল থেকে বেরিয়ে এসে রাজাকে প্রণাম করে বলল, আমি মরিনি বাবা, ওরা আমার হাত পা বেঁধে আমায় জলে ফেলে দিয়েছিল, আমি অনেক কষ্টে বেঁচে ফিরেছি। তখন তো রাজপুত্রদের মুখ চুন। রাজা ভয়ানক রেগে তাদের বললেন, বটে, তোদের এই কাজ, দূর হ তোরা আমার দেশ থেকে, আর তোদের মুখ দেখতে চাই না আমি। এই বলে দুষ্ট ছেলেগুলোকে তাড়িয়ে দিয়ে রাজা যারপর নাই আদরের সহিত বানর আর ছোট বউকে ঘরে নিয়ে এলেন। বানরের মা ছেলেকে ফিরে পেয়ে আর এমন সুন্দর লক্ষ্মী বউ ঘরে এনে কত যে সুখী হলেন তা তো তোমরা বুঝতেই পারছ।
তারপর খুব সুখে তাদের দিন কাটতে লাগলো। এর মধ্যে হয়েছে কি, বৌমা দেখলেন যে বানর শুধু দিনের বেলাতেই বানর সেজে থাকে, রাত্রে সে বানরের ছাল খুলে ফেলে দেবতার মতো সুন্দর মানুষ হয়। এ কথা তিনি ছোট রানীকে বললেন। ছোট রানী আবার রাজাকে জানালেন। রাজা তো শুনে ভারী আশ্চর্য, বললেন, বৌমা তুমি এক কাজ করো, আজ রাত্রে যখন বানর ছাল খুলে ঘুমোতে যাবে তুমি সেই ছালটাকে পুড়িয়ে ফেলবে। সেদিন বানরের শোবার ঘরের পাশে মস্ত আগুন জ্বালা হলো। বানর কিন্তু কিছুই জানল না। তারপর রাত্রে যেই সে ছাল খুলে রেখে ঘুমিয়েছে, অমনি রাজকন্যা চুপি চুপি সেই ছালটা নিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। সকালে বানর উঠে দেখে তার ছাল নেই। তখন যে সে ধরা পড়ে গিয়ে খুবই ব্যস্ত হলো তা তো বলতেই হবে, আর তার বানর হবার জো নেই। দেখতে দেখতে সেই খবর দেশময় ছড়িয়ে পড়ল, আর ছেলে বুড়ো সকলে ছুটে এসে খুব আনন্দ করল।